আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের পত্রিকা রুমে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে আলোচনা করব মধ্যপ্রাচ্য ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের যে বর্তমান নীতিমালা এসব বিষয়ে। মধ্যপ্রাচ্য এবং ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে বেশ প্রশ্ন হয়ে থাকে মাঝে মাঝে। বিগত পঁয়তাল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষায় প্রশ্ন হয়েছিল যে আপনি কি মনে করেন যে শুধুমাত্র যুক্তরাষ্ট্রই পারে ফিলিস্তিন এবং ইসরায়েলকে বিপর্যয় থেকে রক্ষা করতে, বা এরকম একটা প্রশ্ন হয়েছিল যে আপনি একমত কিনা। তো সামনে ছেচল্লিশতম বিসিএসে ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন হতে পারে, সমূহ সম্ভাবনা রয়েছে। তবে কি প্রশ্ন হতে পারে এটা আমরা জানি না। তবে আমরা আজকে ডোনাল্ড ট্রাম্প এবং অন্যান্য যে প্রেসিডেন্ট আছেন জো বাইডেন কিংবা ডেমোক্র্যাট এবং রিপাবলিকানদের যে নীতিমালা আছে মধ্যপ্রাচ্য ইস্যুতে বা ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে, সেগুলো নিয়ে একটু তুলনামূলক আলোচনা করবো। অনেকে মনে করেন যে ডোনাল্ড ট্রাম্প জো বাইডেনের থেকে ভয়াবহ মানে খারাপ হতে পারে, ডোনাল্ড ট্রাম্প আসার কারণে ফিলিস্তিনিদের কপালে দুঃখ বেশি হয়েছে বা এরকম কিছু অনেকে মনে করেন। এগুলো বিষয় নিয়ে আমরা একটু তুলনামূলক আলোচনা করব যে কোন প্রেসিডেন্টের সময় কী কী চুক্তি হয়েছে বা কে কেমন সিদ্ধান্ত নিয়েছিল। দেখেন, প্রথমে বলি যে দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা একটি চুক্তি করেছিল ইসরায়েলের সঙ্গে দশ বছর মেয়াদি, যে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তারা তিন হাজার আটশো কোটি মার্কিন ডলার সহায়তা পাবে। এরপরে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলো প্রথম মেয়াদে, প্রথম মেয়াদে এসে তিনি তিনটি গুরুত্বপূর্ণ চুক্তি করেছিলেন। তিনটি গুরুত্বপূর্ণ চুক্তি, যে তিনটি চুক্তি মোটামুটি মধ্যপ্রাচ্য তথা ফিলিস্তিনের বিপক্ষে ছিল। প্রথম চুক্তি হচ্ছে টু স্টেট সলিউশনকে সরাসরি প্রত্যাখ্যান। বিগত যে প্রেসিডেন্টরা ছিল আমেরিকার, তারা টু স্টেট সলিউশন অর্থাৎ দ্বিরাষ্ট্রভিত্তিক যে সমাধানটা আছে, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান কোনটা, সেটা হচ্ছে যে উনিশশো সাতষট্টি সালের পূর্বের সীমানার মধ্যে ফিরে যাবে ফিলিস্তিন, বা উনিশশো সাতষট্টি সালের পূর্বে যে সীমানা ছিল সেই সীমানার মধ্যে ফিলিস্তিনিদেরকে বসতি স্থাপনের সুযোগ দিবে ইসরায়েল। এই চুক্তি ছিল। এই চুক্তি তারা বাস্তবায়ন করেনি কোনো প্রেসিডেন্ট, তবে মৌখিক স্বীকৃতি ছিল। তবে ডোনাল্ড ট্রাম্পের সমস্যাটা হচ্ছে কি, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে যে অন্যান্য প্রেসিডেন্ট যে মুখে মুখে ভালো থাকে, বাট মৌখিক স্বীকৃতি কিন্তু বাস্তবায়ন করে না, মুখে মুখে একটা ভালো মানুষের মুখোশ পরে থাকে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার কোনো মুখোশ নাই, তিনি সরাসরি খারাপ, তিনি খারাপ যেরকম যেরকম যেটা বলেন সেটা কাজ করেন। তো ইনি এসে সেই টু স্টেট সলিউশনকে সরাসরি প্রত্যাখ্যান করার করেন, প্রত্যাখ্যান করে তেল আবিব থেকে মার্কিন দূতাবাস পূর্ব জেরুজালেমে স্থানান্তর করেন। অর্থাৎ তিনি পূর্ব জেরুজালেম অঞ্চলে ইহুদিদের বসতি স্থাপনকে উৎসাহিত করলেন বা মৌখিক স্বীকৃতি দিলেন, মৌন স্বীকৃতি দিলেন। তো এটা হচ্ছে প্রথম নীতিমালা ফিলিস্তিনের বিরুদ্ধে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের। পরবর্তীতে তিনি আরেকটি চুক্তি করেন যে ইরান চুক্তি থেকে সরে আসেন। ইরান চুক্তিটা কি ছিল? ইরানের পারমাণবিক যে চুক্তিটা ছিল, মানে ইরান হচ্ছে পারমাণবিক কর্মসূচি সীমিত করবে, বিনিময়ে আমেরিকা ইরানের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞাগুলো সেই নিষেধাজ্ঞাগুলোকে শিথিল করবে। তো এই ইরান চুক্তি থেকে সরাসরি বের হয়ে আসেন ডোনাল্ড ট্রাম্প।
এবং আরও কঠোর নিষেধাজ্ঞা জারি করে ইরানের প্রতি। তৃতীয় আরেকটি চুক্তি হলো হচ্ছে আব্রাহাম অ্যাকর্ড, যেটা বলে, যেটাকে তারা সেঞ্চুরি অফ the deal বলে দাবি করে তো সংবাদ মাধ্যমগুলো। তো সেই আব্রাহাম অ্যাকর্ডসের মূল ভিত্তি ছিল যে ইসরায়েলের সঙ্গে মধ্যপ্রাচ্যের দেশগুলোর একটু সম্পর্ক বৃদ্ধি করা, সম্পর্ক ভালো করা। এবং ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে ফিলিস্তিনিদেরকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য, যে তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া হবে, তারা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোতে বসতি স্থাপন করবে এবং তারা বিনিময়ে তাদের যে স্বাধীনতার যে আকাঙ্ক্ষা সেটা ভুলে যাবে। তো এই তিনটা চুক্তি ছিল ফিলিস্তিনের বা মধ্যপ্রাচ্য ইস্যুতে গুরুত্বপূর্ণ ইস্যু। তো পরবর্তীতে যখন জো বাইডেন ক্ষমতায় আসলেন, জো বাইডেন ক্ষমতায় আসার পর টু স্টেট সলিউশন থেকে যে বের হয়ে এসেছিলেন, পূর্ব জেরুজালেমে মার্কিন দূতাবাস, ইসরায়েলের ইসরায়েলে মার্কিন দূতাবাস স্থাপন করেছিলেন, সেখান থেকে কিন্তু পুনরায় তিনি তেল আবিবে ফিরিয়ে আনেননি মার্কিন দূতাবাস। তিনি সেই চুক্তি থেকে বলা যায় যে বের হয়ে আসেননি, সেই নীতি অনুসরণ করেছিলেন। এরপরে যে ইরান চুক্তি থেকে ডোনাল্ড ট্রাম্প বের হয়ে এসেছিলেন, জো বাইডেন পরবর্তীতে এসে ইরানের প্রতি কোনো নিষেধাজ্ঞা তুলে দেননি এবং সেই ইরান চুক্তিতে ফিরে যাননি। তৃতীয় যে চুক্তি তার ছিল যে আব্রাহাম অ্যাকর্ডস, সেই আব্রাহাম অ্যাকর্ডস অনুসারে সেই নীতিতেই কাজ করেছিলেন জো বাইডেন, অর্থাৎ তিনি মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক ঘনিষ্ঠ করার কাজ করেছিলেন। কিন্তু এই সাত অক্টোবরে যে ইসরায়েল প্যালেস্টাইন যে সংঘর্ষ শুরু হয়, সেই সংঘর্ষের কারণে এবং মোহাম্মদ বিন সালমান সৌদি যুবরাজ তার তার যে নতুন নীতিমালা, যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠতা কমিয়ে এনে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানো কিংবা চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানো, চীন রাশিয়ার সঙ্গে এবং ইরানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার কারণে মূলত সেই আব্রাহাম অ্যাকর্ডস অ্যাকর্ডসের নীতিমালা অনুযায়ী কাজ করতে পারেনি জো বাইডেন। তাছাড়া কিন্তু তিনি চেষ্টা করেছিলেন যে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক বৃদ্ধি করা, অর্থাৎ আব্রাহাম অ্যাকর্ডস অনুযায়ী তিনি কাজ করতে চেয়েছিলেন। এবং যখন ইসরায়েল ইসরায়েলে হামলা করলো হামাস প্রথমে, এরপর তিনি আসলেন, তিনি এসে বললেন যে তিনি ইসরায়েলে আসলেন, ইসরায়েলে এসে বেনিয়ামিন নেতানিয়াহুকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বললেন যে তারা ইসরায়েলের পাশে আছে এবং ইসরায়েলের আত্মরক্ষার সুযোগ আছে, আত্মরক্ষার অধিকার আছে। এবং ইসরা তৎকালীন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, তারপর প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন, তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ভ্রমণ ভ্রমণ করেন, বিভিন্ন দেশে গিয়ে সফর করে তাদের ইসরায়েলের পক্ষে সমর্থন আদায়ের চেষ্টা করেন। তো তার মানে হচ্ছে সেই আব্রাহাম অ্যাকর্ডস অনুযায়ী জো বাইডেনও কাজ করেছিলেন সেই নীতি অনুযায়ী, তো খুব একটা পার্থক্য হয়নি। ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের যে নীতিমালা ছিল মধ্যপ্রাচ্য ইস্যুতে বা প্যালেস্টাইন ইসরায়েল ইস্যুতে, জো বাইডেন এসে সেই নীতি অনুযায়ী কাজ করেন। এরপর আমরা দেখেছি বিভিন্ন সময়ে যে যখন ইসরায়েল কোনো নীতিমালা আপনার জেনেভা কনভেনশন ভঙ্গ করে, যখন আপনার হচ্ছে জেনেভা কনভেনশন অনুযায়ী বেসামরিক লোকদের উপর যে হামলা বা তাদের চিকিৎসা সহায়তায় যে বাধা না দেওয়ার যে ব্যাপারগুলো, সেখানে দেখা যায় যে ইসরায়েল বিগত এক বছরে প্রায় সাতচল্লিশ হাজার মানুষ হত্যা করেছে এবং এটা হচ্ছে, এই রিপোর্টটা এসেছে হচ্ছে আপনার স্বাস্থ্য মন্ত্রণালয়, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের রিপোর্ট। এর বাইরেও কিন্তু অনেক হতাহতের সংখ্যা আছে এবং এখনও ধ্বংসস্তূপের নিচ থেকে অনেক মৃতদেহ উদ্ধার করা হচ্ছে। তো এই যে সাতচল্লিশ হাজারের অধিক জনসংখ্যা হত্যা করেছে, এর মধ্যে এক তৃতীয়াংশ হচ্ছে নারী এবং শিশু। এবং তারা যখন তারা কোনো শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে, তারা শরণার্থী শিবিরে হামলা করেছে ইসরায়েল, তারা হসপিটালে হামলা করেছে এবং সেখানে জাতিসংঘের যে খাদ্য সহায়তা কার্যক্রম, সেই খাদ্য সহায়তা কার্যক্রমে তারা বাধা দিয়েছে। তারা একের পর এক সমস্ত চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। এরপরেও ইসরায়েলকে অর্থ সহায়তা দিয়েছে, অস্ত্র সহায়তা দিয়েছে আমেরিকা। এবং যখন তারা ইরানি দূতাবাসে হামলা করলো সিরিয়ায়, এবং এর পাল্টা রিয়াকশন হিসেবে যখন ইরান ইসরায়েলে আক্রমণ চালালো, তখন এসে আমেরিকা এবং ইংল্যান্ড এসে হচ্ছে ব্রিটেন এসে সেটাকে প্রতিহত করেছে কিংবা সহায়তা দিয়েছে ইসরায়েলকে। দেখা যাচ্ছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমেরিকা অর্থাৎ পশ্চিমা বিশ্ব তারা ইসরায়েলকে সহায়তা দিয়ে আসছে। বলা হয়ে থাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সব থেকে বেশি সহায়তা, আমেরিকার সব থেকে বেশি সহায়তা পেয়েছে হচ্ছে ইসরায়েল। অর্থাৎ ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে আমেরিকার আসলে কোনো প্রেসিডেন্ট, ডেমোক্র্যাট বা রিপাবলিকান এরকম দলমত নির্বিশেষে তারা সবসময় ইসরায়েলের পক্ষে থেকেছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এবং জো বাইডেনের মাঝে আসলে বিশেষ কোনো এরকম পার্থক্য নেই। এবং বর্তমান যদি আমরা সাম্প্রতিক কার্যক্রমগুলো দেখি, সেখানে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। তবে হ্যাঁ, কিছু স্ববিরোধী কথাবার্তাও অর্থাৎ পাল্টাপাল্টি কথাও বলেছে ডোনাল্ড ট্রাম্প। প্রথমে তিনি এসে বললেন যে সেই আব্রাহাম অ্যাকর্ডস অনুযায়ী কথা বললেন যে গাজাকে খালি করতে হবে বা এরকম একটা কথা, যে জর্ডান এবং মিশরকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন যেন তারা গাজাবাসীদেরকে জায়গা দেয়, সেখানে যেন গাজাবাসীরা মিশরের সিনাই উপত্যকা এবং জর্ডানে যেন তারা তাদের বসতি স্থাপন করে, আর্থিক সহায়তা যেন তারা দেয়, আরব দেশগুলো দেয়, এরকম একটা আমন্ত্রণ জানিয়েছিলেন। এরপর সেখান থেকে তিনি বের হয়ে এসেছেন, অর্থাৎ তিনি আবার বলেছেন যে দ্বিরাষ্ট্রভিত্তিক যে সমাধান, টু স্টেট সলিউশনের পক্ষে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে দীর্ঘদিন ধরে গাজা এক নরকে পরিণত হয়েছে, আমার মনে হয় যে তাদের একটা নিরাপদ বাসস্থান দরকার, তারা নিরাপদভাবে বসবাস করবে যেখানে কোনো বাধার সম্মুখীন তারা হবে না। অর্থাৎ তিনি পরোক্ষভাবে টু স্টেট সলিউশনের ব্যাপারে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে তিনি বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এ ব্যাপারে কথা বলবেন। তার এই মতামতকে সমর্থন দিয়েছেন বা একই সুরে কথা বলেছেন আবার কাতার। কাতার এবং মিশর যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে আপনার ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে, সেখানে কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে মিশর এবং কাতার মধ্যস্থতা করেছে, অর্থাৎ মিশর এবং কাতারের মতামত এখানে গুরুত্বপূর্ণ। তো যেহেতু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর যুদ্ধবিরতি কার্যক্রম চুক্তি হয়েছে, যুদ্ধবিরতি কার্যক্রম শুরু হয়েছে এবং তিনি আবার টু স্টেট সলিউশনের পক্ষে কথা বললেন, দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়, কি সিদ্ধান্ত আসে, সেগুলো সামনে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। আল্লাহ হাফেজ।